আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগের ঘটনা এটা প্রাচীন গ্রীষে ঘটছিল ঘটনাটা ঘটনাটা এরকম যে একটা মাঠের মধ্যে বিশ পঁচিশ জন মিলে গল্প গুজব করতেছে হঠাৎ করে গল্প করতে করতে একজন হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে গেছে যখন অজ্ঞান হয়ে পড়ে গেছে তারপরে তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে এরকম করে সারাটা শরীর কাঁপতেছিল বেশ কিছুক্ষণ কাঁপলো আশেপাশের লোক চিন্তা করতেছে এ নিশ্চয়ই বোধ কোনো অপকর্ম করছে অন্যায় করছে এই কারণে ঐশ্বরিক কোন শক্তি তাকে হচ্ছে অজ্ঞান করে এরকম করে শরীরের মধ্যে দেখতে পাচ্ছে না কিন্তু হচ্ছে যে পানিশমেন্ট দিচ্ছে শাস্তি দিচ্ছে তো এইরকম এক দেড় মিনিট হওয়ার পরে কাপুনি যখন বন্ধ হলো কিছুক্ষণ পরে এদিক ওদিক থেকে পানি নিয়ে এসে তার গায়ে চিটাই দিছে সেই লোকটা বলতেছে কি হয়েছে স্যার কিছু খেয়াল নাই আশেপাশের লোক বলতেছে না তোমার নিশ্চয়ই কোনো খারাপ কিছু করছো তোমাকে আর আমাদের সাথে রাখা যাবে না তোমার বিচার করতে হবে বিচার করার জন্য তাকে ওইখানকার যে বিচারক কমিটি ছিল জোর জবরদস্তি করে টেনে হেসরে তাকে সেখানে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে যারা বিচারক আছেন তারা জিজ্ঞেস করছে যে তোমার সম্বন্ধে যে অভিযোগ আসছে এইটার ব্যাপারে তোমার বলার কি আছে তো ওই লোক তো অজ্ঞান হয়ে গেছিল সে জানে না যে কি করছে সে বলত সে আমি তো কিছুই জানি না কিছুই খেয়াল করতে পারছি না আশেপাশের সবাই বলত সে না এরকম ঘটনা ঘটছে সব জ্ঞান হয়ে গিয়েছিল তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে তার সারা শরীর কাঁপতে ছিল তখন বিচারকরা এদিক ওদিক তাকাইললো সবাই একই সাক্ষ্য দিচ্ছে এবং বিচারকরা বুদ্ধি শুদ্ধি করে বলল যে তুমি নিশ্চয়ই এমন কিছু করছো এই সমাজে তোমার রাখা যাবে না তোমাকে এক সপ্তাহের মতো সময় এখানে আমরা আলাদা করে ওই যে করোনায় আক্রান্ত হলে যেমন একদম আলাদা করে রাখতো না শুধু আলাদা করে হচ্ছে যে সে আর দেখার বুদ্ধি নাই আবত্বাবাদিত তো এরকম করে এক সপ্তাহ রাখব তারপরে তোমাকে এইখান থেকে দিট থেকে বের করে অন্য জায়গায় নির্বাসনে পাঠিয়ে দেওয়া হবে প্রাচীন গ্রিস দেশে 2500 বছর আগে যখন দেখো এরকম ঘটনার পথে পড়তো তখন তাকে হচ্ছে এরকম করে জোর জবরদস্তি করে ওই বিচারকদের সামনে নিয়ে আসতো বিচারকরা যখন শুনতো যে আট 10 জন বলতেছে যে হ্যাঁ এই লোকের এই রকম ঘটনাই ঘটছে তখন তাকে এক সপ্তাহ এক জায়গায় আটকে রাখার পরে তারপরে নির্বাসনে অন্য জায়গায় পাঠিয়ে দিত তো এরকম করে প্রায় 15 20 বছর চলতে চলছে এই ঘটনা প্রাচীন গ্রিসে হঠাৎ করে একটা অদ্ভুত ঘটনা ঘটছে ঘটনাটা হচ্ছে একদিন বিচার চলছে একজন এরকম অজ্ঞান হয়ে গেছিল তার শাস্তি তার পানিশমেন্ট কি হবে এটা নিয়ে যখন বিচারকরা হচ্ছে আলোচনা করছে হঠাৎ করে একজন বিচারক অজ্ঞান হয়ে গেছে এবং সেই বিচারকের সারাটা শরীর ভূমিকম্প হইলে যেমন কাঁপে রকম তার শরীরটা কাঁপতেছিল মানুষজন চিন্তা করতেছে প্রধান বিচারক মানে বিচারকদের যে প্যানেল আছে তার মধ্যে প্রধান বিচারক যিনি উনি অজ্ঞান হয়ে গেছে এবং তার সারাটা শরীর কাঁপতেছে এখন অন্যান্য বিচারকরা চিন্তা করতেছে এনার বিচার কে করবে এনাকে কি পানিশমেন্ট দেওয়া যাবে কি না

ওইখানে গিয়ে জানার চেষ্টা করি যে উনি এটার অন্য কোন কারণ আছে কিনা সেটা বলতে পারেন কিনা একটা তদন্ত কমিটি ওই সবচেয়ে জ্ঞানী লোক যিনি সারা শরীর নিয়ে গবেষণা করে ওনার কাছে চলে গেছেন যেโกটাল ঘটনাটা সংক্ষেপে বলে দিয়েছেন ওই জ্ঞানী লোক যার কাছে গেছে উনি হচ্ছেন আমাদের মেডিকেল সায়েন্স পুরি এটার ফাউন্ডিং ফাদার আসলে ফাউন্ডিং फादर বললে একটু ভুল হবে ওনার নাম হচ্ছে हिप्पोक्रेटাস যারা ডাক্তার তারা জানে যখন মেডিকেলে চান্স পায় তখন যার নামে শপথ দেয়

এ কোনো অপরাধ করছে কোনো পাপ করছে এই কারণে তাকে হচ্ছে যে অজ্ঞান করে এরকম করে মারধর করতেছে আপনারা দেখতে পাচ্ছেন না ব্যাপারটা মোটাই এরকম না তা ব্যাপারটা কি বলছে ব্যাপারটা হচ্ছে মাথার মধ্যে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া হয় এই ক্রিয়া বিক্রিয়া ভোরপট্টি হইলে যেমন ওই যে ভোল্টেজ আছে না এমন হয়ে যায় দেখা যাচ্ছে মেশিন টেশিন সব অকেজ হয়ে গেছে ওর মাথা ওই সময় অকেজ হয়ে গেছে এবং এই কারণে সেন্সলেস হয়ে গেছে এবং সারাটা শরীর কাঁপতেছিল এই কথা শোনার পরে অনেকে একটু বিশ্বাস করছে অনেকে একটু অবিশ্বাসও করছে যে বিচারককে বাঁচানোর জন্য এরা কোনো ভিতরে ভিতরে কায়দা কানুন করছে নাকি ওনারা ওইখান থেকে হিপোক্রিটাসের কাছ থেকে যখন ফিরে আসছে আসার পরে ওনাদের কাছে আলাদা করে একটা লোক ওইখানে বন্দি করা ছিল কিন্তু ওনা নির্বাসনে পাঠায়নি কেন কারণ হচ্ছে যে বিচারক নিজেই হচ্ছে যে অজ্ঞান হয়ে গেছে যে আসলে কারণটা কি সেটা না জানা পর্যন্ত বের করা যাচ্ছে না তখন করছে কি এরা একটু রাগান্বিত হয়ে করছে যে না নিশ্চয়ই সামথিং ইস রং কোথাও যেন একটু মিস্টেক হচ্ছে কয়েকজন যে মাথা আঘাত করে দ্বিখণ্ডিত মাথার খুলি যদি খুলে ফেলে তখন দেখা যাবে যে একটা গ্লাসের মধ্যে যদি পানি রাখি ওর মধ্যে মাখন রাখলে যেমন হয় গোটাল মাথাটার মধ্যে আমাদের ব্রেনটা অনেকটা মাখনের মতো তো ওরা দেখতেছে কই কিছুই তো দেখা যায় না কোনো ক্রিয়া বিক্রিয়া নাই নিশ্চয়ই তাইলে ওই জ্ঞানী লোক কোনো কায়দা কানুন করে আমাদের বোকা সোকা দিচ্ছে এরা আবার ওইখানে দৌড়েছে যাওয়ার পরে বলছে যে কই আমরা তো কোনো ক্রিয়া বিক্রিয়া দেখতে পাচ্ছি না উনি তখন ওনাদের বুঝাইছে যে দেখো মাথার মধ্যে যে ক্রিয়া বিক্রিয়াটা হয় এটা যদি লক্ষ লক্ষ কোটি কোটি ক্রিয়া বিক্রিয়া এক জায়গায় করি একটা ছোট্ট বালুকনার সমান হবে না বলে তাই না কি কয়ে বলছে যে মাথার মধ্যে ক্রিয়া বিক্রিয়া হচ্ছে এবং এইটার কারণেই এই লোকটা অজ্ঞান হয়েছে আজ থেকে আড়াই হাজার বছর আগে যখন কোনো টেকনোলজি ছিল না কোন পরীক্ষা নিরীক্ষা ছিল না তখন হিবক্রিটাস এই ঘটনাটা বলছে এবং এখন আমরা হচ্ছে মাথাকে স্ক্যান করি স্ক্যান করার জন্য একটা পরীক্ষার নাম আছে আমি কিন্তু ধরবো বি কেয়ারফুল পরীক্ষাটার নাম হচ্ছে ইজি কি নাম আচ্ছা মনে রাখ একটা সহজ বুদ্ধি বলি হার্টের পরীক্ষা করার জন্য ইসিজি করি না মাসখানে সিটা কেটে দিব সি এর জায়গায় ই দিব ই ইজি কিনা ইলেক্ট্রোএনসেফালোগ্রাম মানে এটা কি ব্রেইনের মধ্যে প্রতি মুহূর্তে তরঙ্গ চলতেছে থেও আমি তো বলি কি যে আমাদের ব্রেইনটা হচ্ছে একটা সমুদ্রের মত সমুদ্রের কথা শুনলে প্রথম মাথায় কি আসে থেও অ্যাবসলিউটলি থেও প্রত্যেক মুহূর্তে ব্রেইনের মধ্যে থেও চলতেছে ব্রেইনের মধ্যে মোটা দাগে পাঁচটা ওয়েভ আছে মোটা দাগে পাঁচটা ওয়েভের মধ্যে একটা ওয়েব আছে সবচাইতে স্টুডেন্টের জন্য প্রয়োজনীয় ওয়েব ন্যাচারালি ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করা যায় যেটা তৈরি করলে পরে অল্প একটু পড়লে পড়া শর্ট টার্ম থেকে লং টার্ম মেমরি সেন্টারে রিজার্ভ হওয়ার যে প্রক্রিয়াটা এটা ফাস্ট হবে আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়ালি মানে আমরা নিজেরা চাইলে পরে ব্রেইন এর মধ্যে ওই ওয়েবটা তৈরি করতে পারবো বেশিরভাগ জনের মাথায় আসতেছে যে আসলে ওই ওয়েবটার নাম কি ঠিক না ইংরেজের প্রথম বন্ডের নাম কি এ দিয়ে শুরু আলফা ওয়েব কি নাম কারণ প্রশ্ন হলো আলফা ওয়েব ব্রেইনে ন্যাচারালি কখন তৈরি হয় সেটা আগে বলি মোহাম্মদ সাল্লাল্লাহু যে বলছে যে রাতের আর্লি উনি ঘুমাইতো এবং ঠিক কেউ যদি এশার নামাজের পরে ইনশাআল্লাহ ঘুমায় যায় ভোর 3টা 3:30টা 4টার মধ্যে ঘুম থেকে উঠবে আলফা ওয়েব ন্যাচারালি আলফা ওয়েবটা আমি পাবো আর্লি মর্নিং আর্লি মর্নিং মানে হতে পারে ভোর 4টা 5টা থেকে সকাল 8টা 9টা এই সময়ে ব্রেইনে আলফা ওয়েব থাকে নামাজ পড়লাম নামাজের পরে যদি 20টা মিনিট পড়ি 20টা মিনিট 20 মিনিটে দেখবো অন্য সময়ের 1.5 ঘন্টার পরা হয়ে গেছে আর্লি মর্নিং আর প্রত্যেকবার নামাজ পড়ছি নামাজ পড়ার পরে যদি বিশ থেকে পঁচিশ মিনিট করে পড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ ব্রেইনে দেখবো বিশ মিনিটে দুই আড়াই ঘন্টা পড়া হয়ে যাবে